হ্যালো আজাইরা বন্ধুরা, আজকে আমি আমার মিনি কিচেনে তোমাদের জন্য মধ্যাহ্ন ভোজের আয়োজন করেছি। তো সকাল সকাল আমার আজাইরা কাজকাম শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে আমি নিয়েছি মুরগির মাংস, তারপরে লাল শাক, আর হচ্ছে এখানে চাল ভাত বসিয়ে দিব আর কি। আমি বিশ্বাসই করতে পারছি না তোমরা আমার এই আজাইরা ব্লগগুলো এত পছন্দ করবে। এর আগের ভিডিওটা তোমরা অনেক মানুষ দেখেছো এবং অনেক ভালো ভালো কমেন্ট করেছো, এই জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। এই আজাইরা কাজগুলো করার কারণে আমার আম্মু আব্বু আমার হাজব্যান্ড আমাকে আজাইরা বলে ডাকে। তো যাই হোক, তোমাদের তো ভালো লেগেছে, এজন্য আমি আবারও তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো প্রথমে আমি এখানে ভাত রান্না করেছি, তারপর এখন ভাতের মার গেলে নিচ্ছি। তারপর আমি এখানে বসিয়ে দিব কি যে কি বলে এটাকে, লাল শাক, ও লাল শাক বসিয়ে দিব আর কি। তো পেঁয়াজ আর রসুন হলুদ দিয়ে মরিচ দিয়ে তারপরে আমি এখন বসিয়ে দিচ্ছি লাল শাক। তো আমার লাল শাক ভাজি হয়ে গিয়েছে, ও লবণও দিয়েছিলাম, এটা বলতে ভুলে গেছি। এখন আমি সব রকম মশলা দিয়ে মাংসটা বসিয়ে দিচ্ছি। রেসিপি বলবো না, রেসিপি বলতে গেলে এখন ভিডিওটা খুবই লং হয়ে যাবে। আর মশলা কী কী দিবে এটা তোমরা জানোই। তো এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। তো এগুলোকে ভালো করে কষিয়ে নিব। তো এর আগের ভিডিওতে তোমরা কি কোন জায়গা থেকে দেখেছো তোমরা কমেন্ট করে জানিয়েছো, এবারও তোমরা অবশ্যই জানাবে কি কোন জায়গা থেকে দেখছো। আমি তোমাদের সবগুলো কমেন্ট পড়ি এবং সবগুলো কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, এমনকি রিপ্লাই দিই। তো আমিও দেখতে চাই আমার মতো কে কিরকম আজাইরা আছে, যারা এরকম আজাইরা কাজকাম করতে পছন্দ করে। তো এই তো দেখতে পাচ্ছ আমার দুপুরের আয়োজন শেষ, এখন আমি এগুলাকে সার্ভ করে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কিন্তু। আর আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসে হাজির হবো তোমাদের সামনে। প্লিজ তোমাদেরকে আমি ভিডিও শেষে একটা রিকোয়েস্ট করছি, আমার ফেসবুক পেজের নামটা আমি এখানে দিয়ে দিয়েছি, আমাকে প্লিজ ফেসবুকে ফলো করে এসো, আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো।